উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় শৈল শহর পশ্চিমবঙ্গের Kalimpong. 2017 সালে এটি পশ্চিমবঙ্গের 21তম জেলারূপে পশ্চিমবঙ্গের মানচিত্রে স্থান পায়। এখানকার প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া যেমন মনোরম, তেমনই প্রসিদ্ধ এখানকার অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিও। আর এসবের টানে বহু মানুষ এখানে বেড়াতে আসে। আজকের ভ্রমণ পর্বে থাকছে কলকাতা থেকে Kalimpong যাওয়ার গল্প। ভিডিওতে NH 10 ছাড়াও NJP থেকে Kalimpong যাওয়ার আর কি পথ আছে তার নির্দেশও থাকছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। তো চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব। আমি আছি এখন শিয়ালদা স্টেশনে। ছোট্ট একটা ছুটি পাওয়া গেছে, আর সেই ছুটি সদ্ব্যবহার করতে আমরা লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। যাব Kalimpong, আর সব বেড়ানোর গল্প নিয়ে থাকবে আমার ভিডিও। তো দেখতে থাকবেন আমার ভিডিও। চলুন ট্রেনে ওঠা যাক। আমরা চলেছি তিস্তা তোর্ষা এক্সপ্রেসে চেপে। এটি শিয়ালদাহ থেকে যায় নিউ আলিপুর দুয়ার পর্যন্ত, যদিও আমরা নামবো এনজেপিতে। দুপুর 3:05 আমাদের ট্রেন শিয়ালদাহ স্টেশন থেকে ধীরে ধীরে রওনা দিল নিউ আলিপুর দুয়ারের উদ্দেশ্যে। যদিও আমরা নামবো এনজেপিতে। Kalimpong যেতে গেলে ওই স্টেশনেই আমাদের পৌঁছতে হবে। এই ট্রেনটির NJP পৌঁছানোর শিডিউল টাইম রাত্রির 3টে। তো আমাদের ট্রেন এখন ছুটে চলেছে। ট্রেন চললেই একটা মনে হয় যেন কিছু একটা খাই খাই, এরকম একটা সুন্দর একটা জার্নি করছি। আর আমাদের দলটাও এত সুন্দর, টুকটাক টুকটাক খাবার আমাদের চলছে, ছোটখাটো খাবার দিয়ে সবসময় আমাদের মুখ চলতেই থাকছে। হ্যাঁ, ট্রেনও চলছে, মুখও চলছে। বাদাম চা
আমি জানি, এটার নামই জানি না।
অনেকদিন পর আমরা একটা এমন ট্রেন জার্নি করছি, একটার পর একটা খাবার উঠছে আর সেগুলো আমরা একটার পর একটা খেতে থাকছি আর দারুণ এনজয় করছি। ডিম সেদ্ধ খেতে পারলাম না আমরা, মুড়ি মাখা খেতে পারলাম না।
শুধু ডিম সিদ্ধ আর মুড়ি মাখাটা খেতে পারলাম না, তাও একজনের জন্য।
পাপাদার আজকে একটা স্পেশাল ডে, এই সমস্ত আমিষ খাওয়া যাবে না, তো আমরা সেই রকমই খাবার খাচ্ছি।
সারা রাত ট্রেন জার্নির পর আমরা ফাইনালি নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন রাত্রির 2:30-র সময় পৌঁছানোর কথা ছিল, তবে এখন 6টা বাজে, ট্রেন লেট করেছে। তবে তার জন্য খুব অসুবিধে হয়েছে এটুকুনি বলবো না। রাত্রিটা ট্রেনে ঘুমিয়ে আমরা নেমেছি। আমাদের গাড়ি একটু পরেই চলে আসবে, তারপরে আমরা পাহাড়ে উঠব। সারা রাতের ট্রেন জার্নির ক্লান্তি এক নিমেষে উধাও হয়ে যায় যখন গাড়ি এই রাস্তা দিয়ে ছুটে চলে। দুপাশে শালগাছের জঙ্গল আর মাঝের পিচ ঢালা এই সেবক রোড, পাহাড়ের হাতছানি সব মিলিয়ে দারুণ রোমাঞ্চকর লাগে। ভোরবেলা ট্রাফিক খুবই কম, তাই সেবক কালীবাড়ি ক্রস করে আসার পর করোনেশন ব্রিজের সাইডে গাড়িটাকে দাঁড় করালাম আর আমি চলে এলাম ব্রিজে। তো আমাদের গাড়ি এসে থেমেছে করোনেশন ব্রিজের আগে সামনেই। এখন সকাল সকাল একদম ফাঁকা, তাই গাড়ি দাঁড় করাতে পেরেছি আর আমি চলে এসেছি করোনেশন ব্রিজে। খুব সুন্দর লাগে যখন এই পথ দিয়ে যাই, এইখানে এই ব্রিজটার উপরে আসতে। এমনিতেই পাহাড়ে উঠলে বেশ মন ভালো হয়ে যায়, আর তার সঙ্গে এইরকম একটা ঠান্ডা ওয়েদার আর এই ব্রিজের ওপরে দাঁড়িয়ে নিচ থেকে তিস্তা নদী বয়ে যাচ্ছে দেখতে অসম্ভব সুন্দর লাগে। খুবই গুরুত্বপূর্ণ এই করোনেশন ব্রিজ, এটিকে সেবক সেতুও বলে। darjeeling আর কালিম্পংকে যুক্ত করেছে এই ব্রিজটি। ব্রিজের আর্কিটেকচার ভারী সুন্দর এবং বেশ ফটোজেনিকও বটে। NJP থেকে সেবক রোড ধরে NH 10 হয়ে Kalimpong পৌঁছতে সময় লাগে 2.5 ঘন্টা মতো। দূরত্ব 72 কিলোমিটার। সুন্দর পাহাড়ে উঠছিলাম, কিন্তু এখানে একটা লম্বা ট্রাফিক জ্যাম হয়েছে, আগে ল্যান্ডস্লাইড হয়েছে, সেজন্য সব গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমরা একটু গাড়ি থেকে নেমে পড়লাম। পিছন দিকে দেখছেন লম্বা গাড়ির লাইন, আগেও অনেক দূর পর্যন্ত গাড়ির লাইন গেছে। এখানে নামলাম, আমরা একটু খাবো কিছু। ওভারনাইট জার্নি করেছি, তারপরে নেমে থেকে কিছু খাওয়া হয়নি। তো এখানে যখন অনেকক্ষণ দাঁড়াতেই হবে, ভাবলাম ব্রেকফাস্টটা এখানেই আমরা করে নিই। আমরা ভালোই একটা রেস্টুরেন্ট পেয়ে গেছি, এখানে চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। আপাতত ও নিয়েছে পুরি আলুর দম, আমাদের খাবারগুলো আসছে, এক একজন এক এক রকম অর্ডার করেছে, মোমো, থুকপা। রেস্টুরেন্টের পাশ থেকে একটা বেশ পাহাড়ি ঝোড়া একটা ছোট্ট নদীও বয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে আমরা এখন খাবো, দেখি খাবারগুলো কেমন খেতে।
মিষ্টি মিষ্টি।
ওই দেখ,
ডবল রুটি হতে পারতো, ডবল রুটি নিয়ে নিতে।
ভালো ভালো।
দারুণ খেতে। হাত ধুয়ে এলাম।
এটা কিন্তু কতটা খেতে পারতো। হ্যাঁ, এটা
তো আমাদের খাবার মোটামুটি সবার এসেই গেছে, এবার আমরা খাওয়া স্টার্ট করব। তো ল্যান্ডস্লাইড হয়েছিল, সে কারণে সামনে রাস্তা বন্ধ ছিল বলে আমাদের গাড়ি ঘুরিয়ে তিস্তা ড্যাম ক্রস করে অন্য আর একটা রাস্তা দিয়ে আমরা এখন Kalimpong যাচ্ছি। Kalimpong ফরেস্ট ডিভিশনের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। তো এখানে এন্ট্রি করার জন্য আমাদের পার হেড 20 টাকা করে নিল। আমরা Panbu ক্রস করে এলাম। গাড়িতে যেতে যেতে পাহাড়ের ওপর থেকে দেখা যাচ্ছে তিস্তা নদীর গতিপথ, চারপাশে জঙ্গল। এই জায়গাটি হলো Panbu, কাছেই রয়েছে Panbu গ্রাম। বর্তমানে ট্যুরিস্টদের কাছে এই জায়গাটিও খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। ঘুরপথে যাওয়ার উপরি পাওনা হিসেবে আমাদের ঘোরা হয়ে যাচ্ছে Panbu. আমরা চলে এসেছি Panbu ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টের দিকেই যাচ্ছি। এখানটা খুব মেঘে ঢেকে আছে, তবে ভীষণ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা মেঘলা ওয়েদার, তবে রোদ ঝলমলে হলে আরেকটু বেশি ভালো লাগে। করোনেশন ব্রিজ আর শিলিগুড়ি শহরের 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় এই Panbu ভিউ পয়েন্ট থেকে। তবে এতটাই মেঘে ঢেকে আছে যে কোনো ভিউই আমাদের কাছে পরিষ্কার হলো না। আমি দাঁড়িয়ে তো আছি Panbu ভিউ পয়েন্টে, কিন্তু এতটাই মেঘ চলে এসেছে এখান থেকে কোনো ভিউই দেখা যাচ্ছে না। কেমন লাগছে view point?
No view.
पैसा बर्बाद।
View point.
এই ঠিক এই সময় মেঘটা এলো।
কিন্তু দারুণ ভিউটা।
এখান থেকে ভীষণ সুন্দর ভিউ, কিন্তু কিছু করার নেই। এখানে একটা উঁচু শিব মন্দির রয়েছে, যদিও মন্দিরের গেটটা এখন বানানো হচ্ছে বলে বন্ধ করে রেখেছে। আর চারপাশের ভিউ খুব সুন্দর। 2023 সালে তিস্তা নদীতে প্রবল বন্যার জন্য সিকিম, darjeeling এবং Kalimpong যাওয়ার রাস্তা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। যদিও পরবর্তীকালে সেই সমস্ত রাস্তা রিপেয়ার করা হলেও মাঝে মাঝেই বৃষ্টির কারণে রাস্তায় ধস নামছে এবং রাস্তা বন্ধ থাকছে। বিশেষত NH 10 মাঝে মাঝেই বন্ধ করে রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। তখন ট্যুরিস্টদের এইভাবে ঘুর পথেই darjeeling, Kalimpong অথবা সিকিমে পৌঁছতে হচ্ছে। আমরাও ঘুর পথ নিয়েছি, তবে রাস্তা খুবই সুন্দর, যদিও পৌঁছতে বেশ একটু সময় লাগবে।
ভিউ পয়েন্ট ঘোরার পরে আমাদের গাড়ি চলে এসেছে রেলি খোলাতে। রেলি নদী বয়ে গেছে কালিম্পংয়ের মধ্যে দিয়ে, তিস্তার উপনদী। আর এই রেলি খোলা বসতি পার করে আমরা পৌঁছবো Kalimpong শহরে। অবশেষে আমরা এসে পৌঁছেছি কালিম্পংয়ে। মার্কেটের মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলেছে। একপাশে রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। Kalimpong ঘোরার জন্য এখান থেকে আপনারা গাড়ি ভাড়া করতে পারেন। আমাদের গাড়ি চলেছে আমাদের বুক করে রাখা hotel এর উদ্দেশ্যে। NJP থেকে Panbu হয়ে Kalimpong পৌঁছতে আমাদের অতিরিক্ত সময় লাগলো 1.5 ঘন্টা। অনেকটাই ঘুরপথে আমাদের আসতে হয়েছে। এই পথ দিয়ে আসার জন্য ড্রাইভারও অতিরিক্ত অর্থ দাবি করতে পারে।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে, যেখানে আমরা থাকবো, টিটোজ হোমস্টে। এখন আমরা হোমস্টের ভেতরে যাব। টিটোজ হোমস্টের এই তিনটে রুম নিয়ে আমরা আছি। এটা হচ্ছে ফার্স্ট রুম।
ये तो ऑन किया है गीजर।
তো সারাদিন ঘোরাঘুরির পর ফাইনালি আমরা আজকে চলে এসেছি আমাদের আজকের ঠিকানা কি টিটোজ হোমস্টেতে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, কালকে আর একটা নতুন জার্নি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।